মুর্শিদাবাদের Domkal থানার পুলিশের ক্ষমতার অপব্যবহারের জ্বলন্ত উদাহরণ সামনে এলো। সাধারণ নাগরিকের সঙ্গে পুলিশের দুর্ব্যবহার নতুন কিছু নয়, তবে এবার তাদের অত্যাচারের শিকার হলেন দেশের একজন মেধাবী গবেষক। আইআইটি খড়গপুর ও আইআইটি ভুবনেশ্বরের প্রাক্তন ছাত্র গবেষক ডক্টর ইমন কল্যাণ ব্যাংকের পাসবুক হারিয়ে থানায় অভিযোগ জানাতে গিয়েছিলেন, কিন্তু সুবিচার পাওয়া তো দূরে থাক, উল্টে পুলিশের কাছেই শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হন। অভিযোগ, থানায় দায়িত্বরত পুলিশ ইন্সপেক্টর উজ্জ্বল বিশ্বাস তার সঙ্গে দুর্ব্যবহার করেন, অপমানজনক ভাষায় কথা বলেন। এখানেই শেষ নয়, শারীরিকভাবে নিগৃহীত হতে হয় তাকে। এক শিক্ষিত মানুষ, একজন গবেষক, যিনি আইনের প্রতি আস্থা রেখে থানায় গিয়েছিলেন, তাকে এইভাবে লাঞ্ছিত হতে হলো। এই ঘটনার পরে ক্ষুব্ধ ডক্টর ইমন কল্যাণ জেলার পুলিশ সুপার, মহকুমা পুলিশ আধিকারিক, থানার আইসির কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। তার স্পষ্ট বক্তব্য, একজন নাগরিক থানায় নিরাপদ নন, তাহলে পুলিশের আশ্বস্ততাই বা অস্তিত্বটাই বা কেন? শিক্ষিত মহলে তীব্র ক্ষোভ। পুলিশের বর্বরতা কতদিন? এই ঘটনায় শিক্ষিত সমাজে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। প্রশ্ন উঠছে, যদি একজন উচ্চশিক্ষিত ব্যক্তি থানায় গিয়ে এমন নির্যাতনের শিকার হন, তাহলে সাধারণ মানুষ কতটা নিরাপদ? পুলিশ প্রশাসনের এই দাদাগিরির বিরুদ্ধেই সোচ্চার হয়েছেন সমাজের বিশিষ্টজনেরা। অভিযুক্ত পুলিশ অফিসারের শাস্তির দাবি তুলেছেন সকলে। কিন্তু প্রশ্ন একটাই, অপরাধীদের বিচার হবে তো, নাকি প্রশাসন পুলিশের অন্যায় ঢাকতে ব্যস্ত থাকবে? বাংলার পুলিশের এই স্বৈরাচারী মনোভাব আর কতদিন চলবে? সাধারণ মানুষের উপর পুলিশের ক্ষমতার অপব্যবহার কি এবারও ধামাচাপা পড়বে, নাকি সত্যি দোষীদের শাস্তি হবে? এখন পুরো রাজ্য এই প্রশ্নের উত্তর চাইছে।
আমি আইআইটি খড়গপুর থেকে পিএইচডি করেছি। তো আমার যে পাসবুক ছিল এসবিআই অ্যাকাউন্টের, সেই পাসবুকটা হারিয়ে যায়। তার জন্য আমি একটা জিডি করতে যাই 1:30 নাগাদ। এবং জিডি করার উনি যে কাগজপত্রগুলো, সেই কাগজপত্র যিনি অফিসার ইনচার্জ ছিলেন উনি দেখে সঙ্গে সঙ্গে বললেন যে আপনি একটা স্ট্যাম্প মেরে নিয়ে আসুন ব্যাংক থেকে। তখন ওনাকে আমি বোঝানোর চেষ্টা করি যে না, আমার ব্রাঞ্চটা হচ্ছে খড়গপুরে, তাই আমার পক্ষে স্ট্যাম্প মারা সম্ভব না। তখন উনি বললেন আমি করতে পারবো না। আমি বললাম আপনি ডিনাই করছেন কেন? তখন উনি বলছেন তুমি জোরে কথা বলছো কেন? এবং আগের কথাগুলো উনি খুব জোরে বলছেন। তাই বললাম আমি কেন জোরে বলছি, আপনি জোরে কথা বলছেন। তখন উনি বলছেন না তুমি জোরে কথা বলছো। তারপরে থানার যে আশেপাশে স্টাফ ছিল তারা সঙ্গে সঙ্গে আমাকে ছেঁকে দেবো না তুই জোরে কথা বলছিস, তোকে লকআপে দেবো। এই রকম বাকবিতণ্ডা একটা চলছিল। চলতে চলতে হঠাৎ করে মেজবাবু উজ্জ্বল বিশ্বাস বলে উনি আসলেন। উনি বললেন কী হয়েছে? দিয়ে আমি বললাম যে স্যার এরকম এই এই ঘটনা। তখন উনি আমার কাগজপত্র কই, এই কাগজগুলো বলে দেখি বলে উনি সঙ্গে সঙ্গে কাগজগুলো নিয়ে বলেন ঠিক আছে আপনি আমার সঙ্গে আসুন। আমি এবার বুঝতে পারি না, আমি সরল বিশ্বাসে ভাবছি যে ঠিক আছে উনি কাগজ নিয়ে হয়তো ঠিক করে দেবেন। উনি আমাকে যেখানে জিডি লেখা হয় তার পাশ দিয়ে বাম দিক দিয়ে ঘুরলে, বাম দিকে ঘুরে যদি একটু এগিয়ে যায় করিডোরে, সেই করিডোরে পার্থসারথী মজুমদার যে আইসি আছেন উনার ডান দিকের যে ঘর, একদম শেষ ঘর, যেটা মেজবাবুর ঘর, যেখানে সিসিটিভি নেই, করিডোরে আছে কিন্তু ওখানে সিসিটিভি নেই, ওখানে আমাকে যেতে পারেন। ওখানে আমি ঢুকে পড়ি, আমি তো জানি না সিসিটিভি নেই। আমি ঢোকার পরে দরজা বন্ধ করেছে বেদম মার। উনি ছিলেন এবং আরও 3-4 জন ছিল, সবার নাম আমি জানি না কারণ আমি মনে করতে পারছি না। এবং অশ্রাব্য ভাষায় গালাগালি এবং আমার ব্যাগ খুলে নিয়ে টেনে ছিঁড়ে ফেলে দেওয়া। আমি ওনাকে বারবার রিকোয়েস্ট করেছি, দেখুন আমি পিএইচডি করেছি, আমি অশিক্ষিত ছেলে নই, আপনারা একবার খোঁজ নিয়ে দেখুন। কিন্তু ওনারা আমাকে অশ্রাব্য গালাগালি, মা বাবা বাবার গালাগালি, মানে বিভিন্ন ধরনের গালাগালি এবং মার বেতের লাঠি দিয়ে, এবং ফিজিক্যাল অ্যাসল্টের বিভিন্ন জিনিস তো আপনারা দেখেছেন, গায়ে যেরকম আছে বিভিন্নভাবে মেরেছেন, লাথি, বুকে মার। তারপরে যখন আমি ফোন বের করে মাকে ফোন করার চেষ্টা করছি, তখন ফোনে মারতে যাচ্ছেন লাঠি দিয়ে, যাতে ফোনটা ভেঙে যায়, দামি ফোন ভেঙে গেলে অসুবিধা হবে। ফোন কেড়ে নেওয়ার চেষ্টা করেন। দেখ আমি ফোনটা ঢুকিয়ে রাখি, আর আমি দেওয়ালের দিকে কোনাতে সরে যাওয়ার চেষ্টা করি বারবার, উনি মারলে যাতে মারগুলো না লাগে আমার, মানে ফোনটা যাতে আমার না ভাঙে বারবার। তারপরে কিছুক্ষণ পর যখন অনেক মারা হলো, তারপরে আমি বললাম ঠিক আছে আপনি মেরে নিন আমাকে, যতক্ষণ পারবেন মারুন, কিন্তু আপনারা কাজটা ভুল করছেন। তখন উনি আমাকে আবার গালাগালি করেন এবং ওর সঙ্গে সুরজ কুমার বলে একজন অফিসার, উনি বসেছিলেন এবং হাসছিলেন। যখন আমি বললাম আইআইটির ছাত্র আমি, তখন উনি বললেন আরে আজকাল আইআইটি থেকে তো গাধার বেরোচ্ছে, মানে ওনার সঙ্গে আমি ওই চালাকি করে উনি আমাকে নিয়ে চলে গেলেন, সেটা আমি চলে এসেছি, সেইটাকে মিন করে আর কি বললেন এবং হাসলেন। এবং তার সঙ্গে সঙ্গে আরও 3-4 জন ছিলেন যারা হাসছিল এবং মেরেওছে। তারপর কি হলো, এইসব ঘটনার পরে ওনারা যখন দেখলেন যে আমি দুর্বল হয়ে গেছি, মার খেয়ে একদম ক্লান্ত উইক হয়ে গেছি, তখন ওনারা বললেন যাও ওকে লকআপের পাশে গিয়ে বসে রাখো, ওকে লকআপে ঢোকাবো। আমি লকআপের পাশে যারা ওই বসে থাকে কয়েকদের সঙ্গে ওখানে বসানো হলো আমাকে। ইতিমধ্যে আমার মা বাবা খবর পেয়ে, আমি ফোন করি মা এবং বাবাকে, মা বাবা খবর পেয়ে আসে। এসে ওনারা যখন আমার কথা বলতে যান কেন মেরেছেন, তখন ওনাদেরকেও প্রচ্ছন্ন হুমকি দেয় যে আপনাদেরকে ওখানে ঢুকিয়ে মারবো এবং ঢুকিয়ে নেবো। এবং আমাকে বারবার, আমি মা বাবার সঙ্গে কথা বলতে যাচ্ছিলাম এবং ওনাদেরকে মানা করছিলাম যে তোমরা যেও না, তোমাদেরকেও কিন্তু ওখানে সিসিটিভি নেই, মারার চেষ্টা করবে না। এবং আমি নজরুল ইসলাম সাহেবকেও ফোন করেছিলাম সেই মুহূর্তে যে এইরকম ঘটনা ঘটেছে। এবং তারপরে আরও দেখতে পেলাম যে সঙ্গে সঙ্গে পার্থসারথী মজুমদার যিনি ছিলেন আইসি, উনি তারপর একটু পরে বেরিয়ে এসে আমাদের এই বাগবিতণ্ডা মিটিয়ে জিডিটা নিয়েছেন। উনি বললেন আপনি জিডিটা নিয়ে নিন এবং আমি ডিপার্টমেন্টাল ইনকোয়ারি করবো, এটা বলেন। আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে গিয়ে আমার প্রচণ্ড যেহেতু লেগেছিলো, খুব ব্যথা করছিলো এবং প্রচণ্ড ফিজিক্যাল অ্যাসল্টের জন্য আমি গিয়ে আমাদের যে জেলা হাসপাতাল আছে, মানে মুর্শিদাবাদ বলছি না, আমাদের যে মহকুমা হাসপাতাল আছে ডোমকলে, সেখানে এমার্জেন্সি বিভাগে গিয়েছিলাম এবং সেখানে দেখিয়ে আমি ওনার প্রেসক্রিপশানও নিয়ে এসেছি, সে মানে ওখানে দেখানোর পরে এমার্জেন্সি বিভাগে পুরোটাই নিয়ে এসেছি। এবং তারপর আমি এসডিপিও সাহেবের সঙ্গেও দেখা করেছি, ওনাকে পার্সোনালি বলেছি, রিটেন কমপ্লেন আমি এখনও দিতে পারিনি, ওনাকে দেবো। আর এতক্ষণ হয়তো ওনার কাছে পৌঁছে গেছে মেলের মাধ্যমে, রিটেন কমপ্লেন মানে ফিজিক্যাল যে কমপ্লেন সেটা কালকে দেবো।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।